হলো, তখন কিন্তু নিজের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগে, মানে পাশবিক আনন্দ।
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট খুবই ভীষণ।
এই আনন্দটা কি আপনার ক্ষেত্রেও হয়েছে?
কিন্তু আমি সবসময় মনে করি যে আমাকে দেখে কখনো যদি কেউ খুশি হয়ে আবেগী হয়ে করে, সেটা প্রতিফলন তাদের মধ্যেও ঘটে যায় কোনো না কোনো ভাবে। তো আমি ডেফিনেটলি খুশি হই, কিন্তু সেটা আমি প্রকাশ করব না।
প্রকাশ করেন না, প্রকাশ করেন না কখনো। সাকিব এবং অপু বিশ্বাস আবারও এক এক হতে যাচ্ছে। এই এক হতে যাওয়ার বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান আসলে?
এটা তো ডিরেক্ট কথা, এক হয়ে যাচ্ছে। ওয়েট হোক, আমরা সময়, সময় কিন্তু একটা ইম্পর্টেন্ট অ্যান্সারের জন্য, এটা আপনি কি জানেন? এটা আমি মনে করি।
হুম।
তো আমি সময়কে অনেক বেশি পছন্দ করি। আমি মনে করি সময় মানুষের লাইফে একটা বিগ গার্জিয়ান, যেখানে তারা ডিসিশন দিয়ে দেয়, মানে ডিসিশন মেকার। সো ওটা আমি সময়ের জন্য ছেড়ে দিই।
তার মানে আমরা অপেক্ষায় থাকতে হবে উত্তরের জন্য। সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, তাও বলতে চাচ্ছি না।
<laughs> আচ্ছা, তো এখন যেহেতু আপনার সন্তানের বাবা সাকিব, কতটুকু সময় দেন, কিভাবে আপনারা গেট টুগেদার করেন?
আমি তো এখন বলবো যে আসলে আমার সন্তানের বাবা বলবো না, আমি বলবো যে আমার সন্তানের সে একজন ভালো বন্ধু। ও মাই গড, মানে দুজন যে কিরকম এটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। আর আমি চাইও না যে সব সময় তাদের স্পেশাল মোমেন্টগুলো এবং স্পেশাল কথাগুলো এভাবে শেয়ার করি। তো সেই জায়গা থেকে যেহেতু আপনি প্রশ্নটা করলেন, তাই অ্যান্সার দিতেই হচ্ছে। তারা খুবই ভালো বন্ধু, মানে এরকম বন্ধু যে মাঝে মাঝে আমি যদি জয়কে বলি যে জয় তুমি কাকে বেশি লাভ করো, পাপাকে, এরকম কোনো কিছু খেতে গেলে সে পাপার জন্য হয়তো ওটা বেঁধে নিয়ে যাচ্ছে।
<laughs>
আর এখন তো মানে তার মানে পাপার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তার কাজিন ব্রাদার যারা আছে, কাজিন সিস্টার আছে, তারা তো মনে হয় যে কি বলবো, মানে পুরো মানে বাসাটা জুড়ে থাকে। এবং গত কয়েকদিন আগে একটা ঘটনা বলি, মানে কাজে যে ছিলেন সার্ভেন্ট, তাকে বলেছে যে আন্টি তুমি প্লেটটা নিয়ে যাও। তো সামহাও হয় না আসতে একটু লেট হয়ে গেছে, সে এদিক ওদিক তাকিয়ে মাথার উপর দিয়ে প্লেটটা ফেলে দিয়েছে।
ও ও
তো মানে সে ভয় পেয়ে গেছে যে তার বাবা কিছু বলবে কিনা। তো তার বাবা কিছু বলেনি, বাবা বলেছে যে না তোমার হাত পা কেটে যাবে, তুমি আর এভাবে ফেলো না। তো সেটা সে খুব ভালোভাবে নিয়েছে। দু তিন ঘন্টা পর তার মনে হয়েছে যদি বাবা বকা দেয় বা কিছু করে, সে বাসায় আসবে, মানে বসুন্ধরা আমার কাছে আসবে, আমি এখন বসুন্ধরা যাব, আমাকে এখনই নিয়ে চলো, যত রাতই হোক।
হ্যাঁ,
পরে তার বাবা বলতে বাধ্য হয়েছে, বাবা আমি কিছু বলবো না, পারলে আরো চারটা প্লেট দিচ্ছি, তুমি ভাঙো। মানে তাদের মধ্যে এমন একটা বন্ডিং, মানে কি বলবো, দুজন ভালো একজন বন্ধু।
<laughs> বিউটিফুল। এটা মায়ের কাছ থেকে কমপ্লিমেন্ট পাওয়া মানে অনেক কিছু। আমরা নিশ্চয়ই আরো শুনবো আপনার কাছ থেকে, তবে ছোট্ট একটা বিরতির পর। দর্শক, আশা করছি আমাদের সাথেই থাকবেন।